ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখবেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ করলে আমি ভালো আছি। তা আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য হলো আপনারা হাঁস মুরগিকে সবসময় সুস্থ রাখবেন কি করে, তার জন্য ভিডিওটা আপনারা পুরাটা ভিডিওটা দেখবেন। আধা দেখে যদি অল্প দেখে যদি আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু মূল বিষয়গুলো জানতে পারবেন না। তো তাই বলি ভাই, আপনারা যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে like comment share করে দিবেন। শেয়ার করে দিলে অন্য ভাই বন্ধুরাও আরও উপকৃত হব ভিডিওটা দেখে। তো কথা হলো, মূল কথায় আসি এখন। যে ভাইরা এই যে ঠান্ডার সিজন যাইতেছে, ঠান্ডায় মুরগি বাঁচাইতে পারতেছেন না, সেই ভাইদের জন্য ভিডিওটা। যত মেডিসিনই খাওয়ান, আপনি যদি সপ্তাহে 2 দিন এগুলা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন তাহলে আপনার হাঁস মুরগির বেমারি লাগবে না। এটা এখন আপনাদের দেখাই। এই যে এটা হইলো, আমি এখানে কি কি নিছি দেখেন। রসুন, রসুন একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে আর হাকুর কারে সবসময় গরম রাখার চেষ্টা করে রসুনে। তারপরে আদা বস্তুটাও সেম কাম, গরম রাখার চেষ্টা করে। সর্দির বেমারের থেকে আদা রসুন খুব ভালো কাজ করে। তার পেস্টটাও আপনার ঠান্ডা বেমারের জন্য কাজ করে। এগুলাও পেস্ট, আদা রসুন এগুলা আপনার ঠান্ডার সিজনে বিলে কোনো কথা না, আপনার সপ্তাহে 2 টাইম 2 দিন খাওয়াইলে আপনাদের কোনো বেমার আজার হবে না। আমি নিজে এটা প্রমাণিত বস্তু। এরকম করে আপনারা পাটায় সুন্দর করে, যাদের মিক্সার মেশিন আছে তারা মিক্সার মেশিনে করে নিতে পারেন। আমার মিক্সার মেশিন নাই, তার জন্য আমি পাটায় বাটতাছি। পাটায় একদম পুরো ফিনিশিং করে বাইটে তারপরে নেবেন। এখন বুঝতেই তো পারতাছেন, এখন আমি পুরুষ মানুষ, আমার তো আর অত পাটায় বাটার অভিজ্ঞতা নাই, তাই আমি যেটুক পারি ওইটুকু আপনাদের দেখার স্বার্থে খালি আমি এই বস্তুটা আপনাদের দেখাইতাছি কি সিস্টেমে করা লাগে। প্রথমেতে আপনারা কিন্তু ভাই বস্তুগুলো সুন্দর করে ছিলাইয়ে তারপরে আপনারা ভালো করে ধুয়ে তারপরে নেবেন। যদি আপনারা ওই যেরকম আদাটা মাটির তলে থাকে, ওগুলো মাটির বস্তুটা যদি আপনি কুরকা খাওয়ায় দেন, মাটির ওই মাটি লেতরা ওগুলা হাগা বেড়াম ধরবো, আপনার লাভের থেকে লসই বেশি হবো। সেই জন্য সুন্দর করে সাফ করে ধুয়ে তারপরে পাটায় বাটবেন, বাইটা তারপরে একদম সুন্দর করে ছাইকে তারপরে আপনারা সবগুলো একত্র করে দিবেন। এখন বস্তু হলো ভাই, একটা বস্তুর একটা কাজ আছে। যেরকম হলদিটা ভাই, আপনারা যেরকম হাঁস মুরগি বাজারে থেকে হলদি এনে খাওয়ান, অ্যান্টিবায়োটিক এনে খাওয়ান, ওই অ্যান্টিবায়োটিকের কামটা ভাই হলদিয়ে করে। হলদি হলো একটা অ্যান্টিবায়োটিক। আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়ান বাদ দিয়ে সপ্তাহে এক দুইবার করে হলদি খাওয়াই দিবেন, অ্যান্টিবায়োটিকের কাজ করব, যে কোনো রোগের কাজ করে অ্যান্টিবায়োটিকটা। আর আপনার ঠান্ডাজনিত যে কোনো সমস্যা থাকুক, ঠান্ডা হাগা বেমার, এই বেমারগুলো আপনারা এই আদা রসুন এই বস্তুগুলো ব্যবহার করবেন, পেঁয়াজ, এই বস্তুগুলো ঠান্ডাজনক বস্তুর জন্য অনেক সুবিধাজনক বস্তু, অনেক কামিলকর বস্তু এগুলা। আর একটা বস্তু আছে যে ভাইয়েরা বাড়িতে অল্প কয়টা হাঁস মুরগি পালেন, ভ্যাকসিন করার সুবিধা হয় না, সে ভাই বোনদেরকে বলতাছি, আপনারা সাজনাই পাতা তো সবাই চেনেন, সাজনাই পাতা ব্যবহার করবেন। সাজনাই পাতাটা আপনার ভ্যাকসিনের কাজ করে। ওই সাজনাই পাতাটা আপনারা সপ্তাহে এক দুইবার ব্যবহার করতে পারেন। তারপরে আপনারা হাঁস মুরগির কিমরি হয়, কিমরির ওষুধ এনে খাওয়ান। খালি হাঁস মুরগি বিলা কোনো কথা না, গরুকেও খাওয়ানো যায়। ওই নিম গাছের পাতা তো আপনারা সবাই জানেন, নিম গাছের পাতা যদি আপনারা হাঁস মুরগি খাওয়াতে পারেন, তাহলে আপনাদের হাঁস মুরগির কেমরি বেমারটার থেকে আপনারা রক্ষা পাবেন। তো ভাই আমরা ভিডিও যেথই বানাই, আপনারা যদি ভালো করে না দেখেন, ভালো করে আমাদের সাপোর্ট না করেন ভাই, তাহলে আমরা তো ভিডিও বানার উৎসাহটা হারায় যায়। তা আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আমাদের উৎসাহটা আরও ভালো হয়, যে দর্শকে আমাদের অনেক সাপোর্ট করে, ভিডিওগুলো দেখে, হয়তো লাইক কমেন্ট শেয়ারও করে। আরেকটা বস্তু, যে যেখান থেকে দেখবেন সবাই একটা করে কমেন্ট করে দিবেন। আর যার যে কোনো যে বেমারের ওষুধ জানার দরকার আছে, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই সমস্যা হয়েছে। তা আপনারা আরেকটা বস্তু নিতে পারেন ঠান্ডার জন্য। আমি এই যে এটা দেখেন, এই যে এখন যেটা বাড়তাছি, এটা হলো আপনার তুলসী গাছের পাতা। তুলসী গাছের পাতা আপনি তো জানেনই, মানুষেও ব্যবহার করতে পারে। তুলসী গাছের পাতাটাও অনেক কামিল করে একটা পাতা, এটা আপনি মিক্স করে দিতে পারেন ঠান্ডার জন্য। তো আপনার এগুলা বস্তু ভাই অত ইমার্জেন্সি কাজ করে না, কিন্তু এগুলা আপনারা সপ্তাহে এক দুইবার করে ব্যবহার করবেন। তা আপনার বেমারটাই যদি না আসে, তাহলে আপনার ডাক্তারখানা যাওয়ার তো প্রয়োজনই নাই। তো এই যে এখন দেখেন, এখানে আমার চারটা পথ হয়ে গেল বাটা। এইখানে সব দেন সমান অংশই আছে প্রায়। এইখানে আছে আমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে আপনার আদা বাটা আর তুলসী গাছের পাতা। আমার মুরগিগুলোর ঠান্ডা লেগেছে তো, তা আমি ভাই অনেক ওষুধ খাওয়াইয়া দেখছি। তো এইগুলা আপনার বাড়ির কত মানুষের বাড়িতেও থাকে, কত মানুষের আপনার হয়তো বাড়িতে নাই, আপনি কিনে আনলেন অল্প টাকায় ভাই আপনার অনেক লাভজনক বস্তু। তো এইগুলা বস্তু আপনি এরকম করে পানি ঢেলে দিবেন, ঢেলে দিয়ে আপনি সুন্দর করে বস্তুটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে আপনার বস্তুটা অনেক সুন্দর করে ছাইকে তারপরে বস্তুটা দিবেন। এই যে দেখেন আমি যেরকম করে মিলাইতেছি এরকম করে আপনারা মিলিয়ে নেবেন। আমার তো ভাই এগুলা অনেক ভয়ানক বেমার হয়ে গেছিলো, ঠান্ডা বেমার। আমি অনেক মেডিসিন খাওয়াইছি ভাই, ভালো হয় নাই। পরে আমি এই সিস্টেম করে বেমারগুলো ভালো করেছি। এই যে এখন দেখেন কিভাবে ছাকা লাগে। এই যে তলে আমি বালতির পানি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো আপনারাও নিয়ে নেবেন যেটুকু আপনার মুরগির লাগে। তাই আমি নিয়ে নিছি। এই যে এখন দেখেন আমি এগুলো ছাইকা ভালো করে চিপা চিপে রসগুলো বের করে দিবেন। নাহলে আপনি ডাইরেক্ট ঢাইলা দিয়ে যদি ফেলাইয়া দেন তাহলে অনেক রসগুলো ওর ভিতরে থেকেই যায়। সেই জন্য সুন্দর করে চিপা চিপা বের করে দিবেন। বের করে দিয়ে তারপরে আপনারা ওগুলো হাঁস মুরগি খাইতে দিবেন। হাঁস মুরগি কি সুন্দর খায় সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর কথা হলো ভাই, আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
ভাই যেটা বলতেছিলাম, তা আপনারা যে যেখান থেকে দেখবেন সবাই একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন। আর জীবনে তো অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন, তাদের ভিডিও আর আমার ভিডিও অনেক পার্থক্য হব ভাই। তো সবাই ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন, ফেসবুকে দেখলে সবাই ফলো করে নিয়েন। এরকম আপনাদের আধুনিক বাড়িতে কি করে আপনি ওষুধ মেডিসিন তৈরি করে খাওয়াবেন আমার ভিডিও পায়ে থাকবেন। যে কোনো বেমারের মেডিসিন আমি ইউজ করি ভাই, অবহেলা না করে যে নতুন চ্যানেল ভিডিও কিলার নাই কি দেখবো, তে ভাই এগুলা ভাবা যাবে না।